তো আঠারোতম নিবন্ধনের ভাইবার নাম্বার বা মানবন্টনটা কেমন হবে সেটা একটু আমরা আজকে আলোচনা করব। আঠারোতম নিবন্ধনের ভাইবার মানবন্টন, তো ভাইবা হচ্ছে মোট নাম্বার হচ্ছে বিশ। এখন এই বিশের মধ্যে এই বিশের মধ্যে হবে এই বারো, বারো হবে এসএসসি এবং এইচএসসি অনার্স, এই দুটা মিলি তিনটা, আর একটা হচ্ছে কি অনার্স, এই তিনটা মিলিয়ে হবে কত? বারো। এখন এই তিনটা মিলিয়ে কিভাবে বারো হবে? এসএসসিতে এসএসসিতে কত থাকবে? চার, আবার ইন্টারে কত? চার, এবং অনার্সে চার। যদি ফার্স্ট ক্লাস থাকে তাহলে চার, আর যদি সেকেন্ড ক্লাস থাকে তাহলে কত হবে? তিন। যদি কোনোটা সেকেন্ড ক্লাস থাকে তাহলে তিন, আর যদি থার্ড ক্লাস থাকে তাহলে দুই। তাহলে এই বারো নাম্বার হচ্ছে আমাদের এসএসসি, এইচএসসি এবং অনার্স মিলে হচ্ছে তিনে চারে বারো। আর যদি সেকেন্ড ক্লাস থেকে তিন করে পাবে, আর যদি থার্ড ক্লাস থেকে তাহলে কত করে পাবে? দুই করে পাবে। এখন আসো, আর বাকি কত থাকলো? আট। এই আট মার্ক, এই আট মার্কসের হবে ভাইভা। এই আট নম্বরের ওপর নির্ভর করে কিন্তু আমাদের পাস ফেল। এখন এই আট নম্বরের মধ্যে ড্রেস প্রথম দেখবে ড্রেস, এখন ড্রেসটা ঠিক আছে কিনা। এখন যারা ছেলে তাদের কিন্তু এক এক কালারে লাগবে, কিন্তু বিশেষ করে সাদাটা হলে ভালো হয়, এক কালার যে কোনো হলে হবে, তবে সাদাটাই ভাইবার জন্য অনেক বেস্ট। এরপর আসো, এরপর আবার বাচন ভঙ্গি। এই বাচন ভঙ্গি অথবা পারফরমেন্স দেখা যাচ্ছে তুমি কিভাবে কথা বলতেছো এবং কিভাবে স্যারদের রেসপেক্ট করতেছো, এটার উপর নির্ভর করে কিন্তু নাম্বার থাকবে। তো এটা যদি কেউ আমাদের ভালো দেখে, বাচন ভঙ্গিটা ভালো দেখে, তাহলে এখান থেকে আমাদের কিছু নাম্বারটা আমরা পাবো। আর বাকিটা হবে প্রশ্ন উত্তর। এখন প্রশ্ন উত্তর কেমন পাবো এটার উপর নির্ভর করে কিন্তু আমাদের নাম্বার দেবে। এখন এখানে দেখা যাচ্ছে তোমার পাঁচটা প্রশ্ন করলো, পাঁচটা প্রশ্নের মধ্যে যদি কাল দুইটা উত্তর দিতে পারো এবং তোমার বাচন ভঙ্গি আর ড্রেস যদি কাল ভালো থাকে তাহলে কিন্তু ভাইভা পাস করাবে, কোনো সমস্যা নেই, ফেল করার কোনো প্রশ্নই ওঠে না। এখন যদি কেউ মনে করো তোমার পাঁচটা প্রশ্ন করছে, কয়টা প্রশ্ন? পাঁচটা তোমার প্রশ্ন করা হয়েছে, পাঁচটার মধ্যে মাত্র একটা প্রশ্নের উত্তর দিছো, পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তর দিছো, আর বাকি চারটে প্রশ্নের উত্তর দিতে পারো নাই, কিন্তু তোমার ড্রেস এবং বাচন ভঙ্গিটা অনেক ভালো ছিল বা স্যারদের রেসপেক্টটা অনেক ভালো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই পাস করাবে। একটা পারলেও কিন্তু পাস করাবে যদি কাল বাচন ভঙ্গি ভালো। যেমন দেখা যাচ্ছে তোমার যদি স্যার বলে যে এই প্রশ্নের উত্তরটা কি, তুমি যেখানে বলতে না পারো তাহলে অবশ্যই বলতে হবে সরি স্যার, এই মুহূর্তে মনে পড়তেছে না। এখন দেখা তুমি বলো যে পড়ি নাই স্যার বা জানি না, এটা বলা যাবে না, এইটা আছে বাচন ভঙ্গি। এবং দেখা যাচ্ছে তুমি একটা অ্যান্সার বললা, একটা যে কোনো জিনিসের একটা অ্যান্সার বললা, কিন্তু স্যার যদি বলো যে এই অ্যান্সারটা না, তাহলে অবশ্যই স্যারকে সম্মতি দিতে হবে যে জি স্যার।
তাহলে জি স্যার। তার মানে তুমি যেখানে সঠিক থাকো তাও স্যারটাকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে কিন্তু ভাইভাতে ফেল করাবে। স্যার যদি কাল ভুলেও বলে স্যারেরটাই ঠিক। এইটা হচ্ছে ভাইভা, এইটা হচ্ছে আমাদের বাচনভঙ্গি এবং পারফরমেন্স, মানে তোমার স্যারেরটাই ঠিক মনে করতে হবে বা ঠিক বলতে হবে। তাহলে দেখবেন যে পাঁচটার মধ্যে একটা পেলেও আমরা ভাইভার মধ্যে পাস করবো বা করাবে, কোনো সমস্যা নেই, ফেল করার কোনো প্রশ্নই ওঠে না। তো ভাইভার মধ্যে যদি আমরা এই ধরনের কাজ করে থাকি তাহলে অবশ্যই আঠারোতম নিবন্ধনের ভাইভার তে কোনো ফেল হবে না। আর এর এর বাইরে যদি কাল যাও, কোনো প্রশ্নের উত্তর দিতে না পারো, কিন্তু তোমার বাচনভঙ্গিটা ভালো ছিল, তোমার পারফরমেন্স ভালো এবং তোমার ড্রেস ভালো, তোমার হচ্ছে সবগুলোতে ফার্স্ট ক্লাস, তাহলে দেখবা যে তবুও তোমার কি পাস করাতে পারে, যেখানে কোনো প্রশ্নের উত্তর নাও দাও, যদি কাল তোমার বাচনভঙ্গিটা ভালো থাকে তাহলে পাস পাবে। আর যদি স্যারদের সাথে খারাপ ব্যবহার হয় তাহলে তো অবশ্যই ভালো প্রশ্নের উত্তর দিলেও ভাইভাতে পাস করাবে না। তো মোটামুটি এই এগুলোর সাথে যার যে মিলে যাবে আর ভাইভা সে ফেল করবে না।